বাংলা নববর্ষের দিন রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক যুবকের। চাঞ্চল্যকর এই ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত মেলাপাথরের রেল ব্রিজ সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম বিশ্বজিৎ বিশ্বাস বলে খবর। জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত কৃষ্ণপুরের নতুন বাজার এলাকার রাধামোহন বিশ্বাসের ছেলে বিশ্বজিৎ পেশায় একজন দিনমজুর। এদিকে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের লোকজনদের দাবি হচ্ছে, সোমবার রাত আনুমানিক 10:30টা নাগাদ বিশ্বজিৎ বাড়ি থেকে বেরিয়েছিল এবং বাড়ি থেকে বেরিয়ে সে রাতের কোনো একটা ট্রেনে করে নাকি আগরতলা যাবে। পরিবারের লোকজনদের বক্তব্য অনুযায়ী, তাদের জানা মতে বাড়িতে কোনো প্রকারের অশান্তি বা বিশৃঙ্খলা ছিল না, কিন্তু তারপরেও এভাবে 25 বছরের তরতাজা এক যুবকের রেলে কাটা পড়ে মৃত্যুর পেছনে কোনো না কোনো কারণ রয়েছে বলে এলাকা জুড়ে গুঞ্জন চলছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। যদিও রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে এবং শেষ সংবাদ পর্যন্ত মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ময়না তদন্তের পর পরিবারের লোকজনদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই নববর্ষের দিনে সাত সকালে এই ভয়ানক ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি করেছে এবং দাবি উঠেছে, উপযুক্ত তদন্তক্রমে ঘটনার পেছনে কি রয়েছে তা যেন বেরিয়ে আসে। তবে সবচেয়ে আশ্চর্যের ঘটনা হচ্ছে, মৃতদেহের সাথে মৃত যুবকের সমস্ত প্রকারের প্রয়োজনীয় কাগজপত্র ছিল। এই কাগজপত্রের মধ্যে bank account, voter ID card থেকে শুরু করে তার বাড়ির লোকেদের সাথে তোলা ছবিও ছিল। এই সমস্ত ঘটনাগুলো এই মৃত্যুর পেছনে থাকার কারণ নিয়ে ব্যাপক ধোঁয়াশা তৈরি করছে। যদিও এখন অপেক্ষা পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে। এখানে আরো উল্লেখ করা প্রয়োজন, ওই এলাকা অর্থাৎ মেলাপাথরে ইতিপূর্বেও প্রায় ডজন খানেক এই প্রকারের ঘটনা সংঘটিত হয়েছে বলে খবর।
আমার ছোট ভাই, কৃষ্ণপুর নতুন বাজার।
নাম কি?
বিশ্বজিৎ বিশ্বাস।
এই কেমনে কি হয়েছে?
কেমনে কালকে রাত্রে ওই 10টা 11টার দিকে কইছে, কই জানি যাইবো কইরা কইছে, রেল আগরতলা যাবো নাকি জানি। তো তাহলে ওই ব্যাগ ট্যাগ লিয়ে আইছে, পরে রাত্রে কেন যাইবো।
তারপর?
তারপর তো আমি সকালবেলা খবর পাইলাম, দুর্ঘটনা হয়েছে, তোর ভাই নাই, তার একজন আমার কইছে, তারপরে আমি আইলাম, আইয়া দেখি তো আমার ভাই দিয়ে।
বাড়িতে কোনো ঝামেলা ছিল?
এমনিতে কোনো ঝামেলা নাই।
কি করে এমনি?
এমনি গৃহস্থী কাজের সাথে আমরা জড়িত বেশি।
কি মনে হয়, কি কারণে এই ঘটনা হয়েছে?
তা কইতাম কিন্তু আমি তো মাথায় কাজ করতে হয় না, কি কি হইতে পারে।
বয়স কত হইব?
25।
বিবাহিত নাকি তো?
না, না।
বাড়ি আর কোন জায়গা?
কৃষ্ণপুর নতুন বাজার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।